Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা শিক্ষকদের, যে কোনো জায়গায় বদলি করতে পারবে এসএসসি। দীর্ঘদিন ধরে বদলি নিয়ে অসন্তোষ ছিল শিক্ষকদের। প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টে স্বস্তি মিললেও শেষ পর্যন্ত শিক্ষকদের যুক্তি গ্রাহ্য হলো না শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠন। বদলি নিয়ে হওয়া মামলায় শিক্ষকদের যুক্তি মান্যতা পেল না শীর্ষ আদালতের নির্দেশ, স্কুল সার্ভিস কমিশন চাইলে যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। বৃহস্পতিবার এই নির্দেশ দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চ। মাধ্যমিক স্তরে সহশিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয়ে এই মামলা হয়েছিল। আসলে এসএসসির একটি আইন নিয়ে দীর্ঘদিন ধরে আপত্তি ছিল শিক্ষকদের। আইন সংশোধন এনে আইনে সংশোধন এনে শিক্ষকদের বদলির জন্য টেন সি ধারা চালু করা হয়েছিল, অর্থাৎ প্রশাসনিক বদলির ধারা কার্যকর করা হয়। সেই টেন সি ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এ ব্যাপারে রাজ্য সরকারের সিদ্ধান্ত সর্বসম্মত এবং এ ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারবে। তবে বদলি হয় এসএসসির মাধ্যমে। এই আইনের বিরোধিতা করে শিক্ষক সংগঠনের তরফে একটি মামলা করা হয়েছিল। বছরখানেক আগে এই মামলার দূরে বদলির ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল Supreme Court. তবে বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, এসএসসি চাইলে যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। দু হাজার সতেরো সালে স্কুল সার্ভিস কমিশনের যে ten C rules regulation amendment করে নিযুক্তি এবং গত সাতাশে জুলাই দু হাজার তেইশ কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ যে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারে টেন সি রুলসটিকে নিয়মের মধ্য থেকেই শিক্ষক বদলির নিয়ম হিসাবে দেখেছিলেন। টেনসিকে মূলত বৈধ হিসাবে গণ্য করা হয়েছিল কলকাতা হাইকোর্টেও। কলকাতা হাইকোর্ট টেনসিকে যে বৈধতা দিয়েছিল এবং সেই রায়কে চ্যালেঞ্জ করেই মূলত সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়। তবে সুপ্রিম কোর্টেও কিন্তু এই রায় মূলত বলা যায় এসএসসির পক্ষেই এবং টেনসি বৈধতা পেয়েছে। তবে স্বাস্থ্যকর শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে এবং ছাত্র শিক্ষক অনুপাতকে মান্যতা দিয়ে শিক্ষক অশিক্ষক কর্মীদের বদলি করা প্রশাসনিক আইন এমন একটি ব্যবস্থা যা কার্যকর করতে পারবে স্কুল সার্ভিস কমিশন। মূলত আজকের হিয়ারিংয়ে এবং এই কেসে সুপ্রিম কোর্টে শিক্ষকদের বদলি সংক্রান্ত এই কেসে মূলত এই প্রতিপাদ্য বিষয়। আগামীতে এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদের এই চ্যানেলে ভিডিও আকারে জানানো হবে এবং জাজমেন্টের কপিতে যদি আলাদা করে কিছু থাকে তো বিশ্লেষণ করবার পর অবশ্যই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।